আর এই ছেলে স্টেপ দিয়ে মারতে চায়।
না না, কাজটা ঠিক হয়।
আমার যদি জীবনে চলে যায় না স্যার, দোকানের সামনে আমি দাঁড়াবো। কোনো কন্ট্রাক্টর 2 টাকা দিছ, তোর বাপে দিছে।
এইটা কি কোনো কথা?
মানবতা ফেরওয়ালা সাজার জন্য মানুষ কত কিছুই না করতে পারে, এটা থটস অফ বিলালকে না দেখলে বুঝতে পারতাম না।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
নাসাবের এলাকায় যায় এখন বিল্লাল টাকার গরম দেখায়। মানবতা ফিরওয়ালা হওয়ার ইচ্ছা তোমার ভাই, আরে তুমি হও, তুমি আরেকজনটা কেন জোর করতেছো এত? গাইস তোমাদের কি মনে হয়? আমার তো মনে হয় সে টাকা দেওয়ার নামে কিছু টাকা আরো কামাচ্ছে।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার?
সাইমনের জন্য হাত উঠে না কেন? সাইমনের জন্য হাত উঠে না কেন?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
থটস অফ বিল্লাল এখন গেছে নাসাবের এলাকায় তার জায়গা কেনার জন্য। আসলে কি এটাও কি সম্ভব?
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
আজকে আসো জায়গা কেনার জন্য, তো তোমার জায়গা বের করো।
কি যাতা বলছেন আপনি?
এ অপমান আমি সহ্য করব।
আর এই ছেলে স্টেক দিয়ে মারতে চায়। এরপর জেলা কোনো কন্ট্রাক্টর 2 টাকা দিছস, তোর বাপে দিছে? এই নাসা তার হ্যাডাম নাই 10 লাখ টাকা দেওয়ার, হ্যাডাম হয় না 10 টাকা দেওয়ার।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আর সেই জায়গা বিক্রি করতে রাজি হয় নাই নাসা ভাই বিল্লালের কাছে। এটা নিয়ে সুন্দর একটা পরিবেশকে তারা নষ্ট করে ফেলে।
তো হ্যাডাম, তুমি যদি থটস অফ বিলালকে নিয়ে রোস্ট করতে পারো।
থটস অফ বিল্লাল ভাই ইচ্ছাকৃতভাবে নাসার সাথে ঝামেলা করতেছে।
আমি বিশ্বাস করি না।
আসলে বাংলা একটা প্রবাদ আছে, পারে না পাল ফেলাই তুইটা থাকে ব্যানারেতে।
সঠিক বলেছেন।
আসলে সেটাই করে দেখালে এখন বিল্লাল ভাই। আরে ভাই, আপনি যতটুকু পারেন তারা ততটুকু সাহায্য করেন। আপনি তো আরেকজনের কাছে 2 লাখ, ওর কাছে 3 লাখ, ওর কাছে 1 লাখ, এটা তো চাঁদা হয়ে যায় ভাই। আপনি যতটুকু পারেন আপনি ততটুকুই সাহায্য করেন, আপনি আরেকজনের কেন প্রেশার দিতেছেন? আরে ভাই, সাইমন তো ছোট্ট একটা বাচ্চা, আপনি যতটুকু পারেন সাহায্য করতে থাকেন, আপনি দেখা দেখে আরো 5 জন আসবে। তবে আপনি কেন আরেকজনের প্রেশার দিতেছেন যে তুই 2 লাখ দে, তুই 1 লাখ দে? ভাই এটা কি ভাই? ভাই আমি কিন্তু ইউটিউবে নতুন, তাও আপনাকে একটা সাজেশন দেই, কিছু ভিউসের আছে আপনি এটা না করলেও পারতেন ভাই।